আজ শোনাব সুচিত্রা ভট্টাচার্যের শেষবেলায় উপন্যাসের চতুর্থ পর্ব। তাহলে শুরু করি। দুপুর থেকে শুভময়ের মেজাজটা একটু খাট্টা আজ। খেয়ে দেয়ে উঠে ঘুমোলে গাটা কেমন ম্যাজ ম্যাজ করে। ঘুম তাড়াতে তাই তিন চারবার কম্পিউটার খুলে বসেছিলেন। অন্তর্জালে প্রবেশ করতেই ইমেল বক্সে ছেলের চিঠি। বাবুল ফ্ল্যাট কিনছে পুনেতে, বড় ফ্ল্যাট, দাম প্রায় 30 লাখ মতো পড়ছে। ব্যাংক থেকেই নাকি লোন নেবে। তবে প্রাথমিক ধাক্কাটা সামলাতে বাবার কাছে টাকা চেয়েছে কিছু, লাখখানেক মতো। টাকা শুভময় দিতেই পারেন, ব্যাংকে তার যা সঞ্চয় আছে সেখান থেকে 1 লাখ টাকা চলে গেলে তিনি ভিখিরি হয়ে যাবেন না। কিন্তু খারাপ লাগছে অন্য কারণে। বাবুল তাহলে পাকাপাকিভাবে কলকাতা না ফেরার সিদ্ধান্তটা নিয়ে নিল। এই যে তবে গোল্ডেন পার্কের জমিটা পরমা নিজে পছন্দ করে কিনলেন, নামি আর্কিটেক্টকে দিয়ে বাড়ির ডিজাইন করানো হলো, তারা স্বামী স্ত্রীতে মিলে বাড়িটাকে তিলে তিলে করলেন। এর তাহলে কি ভবিষ্যৎ? ঝিমলি তো এখন থেকেই চেঁচায়, এই ধ্যারধেরে গোবিন্দপুরে মানুষ থাকে না। অর্থাৎ ঝিমলিরও এ বাড়ির প্রতি কোনো মায়া নেই। বাবুলও যদি না ফেরে তাহলে এ বাড়ি তো খরচার খাতায়। তার মৃত্যুর পর কি ঘটবে দিব্যচক্ষে দেখতে পাচ্ছেন শুভময়। শ্মশানে বাবাকে পুড়িয়ে এসেই এ বাড়ি বিক্রির বন্দোবস্ত করে ফেলবে ভাই বোন। বেশি টাকা পাওয়ার আশায় হয়তো কোনো অমার্জিত ব্যবসায়ীকে বেচবে শুভময় পরমার এই নিরালা। কালার সেট ঘেঁটে ঘেঁটে পছন্দ করা পরমার মাখন রং দেয়ালগুলোকে তারা হয়তো ক্যাটকেটে সবুজ করে নেবে কিংবা কুৎসিত গোলাপি। যত্ন করে বানানো বাগানখানা তছনছ হয়ে যাবে। হয়তোবা অতটা ফাঁকা পড়ে থাকা জমি তারা রাখবেই না, সেখানে ইট কাঠের খাঁচা বানিয়ে ফেলবে। এই যে এখনো প্রতিটি ঘরের আনাচে কানাচে পরমার স্মৃতি, যা প্রতি মুহূর্তে ছুঁয়ে ছুঁয়ে দেখেন শুভময়, তার মৃত্যুর সঙ্গে সঙ্গে সেগুলোরও আর অস্তিত্ব থাকবে না কোথাও, কারো কাছে। পুরনো কথা মনে পড়ছিল শুভময়ের। বাবুলটা ছোটবেলা থেকেই বড় বেশি গোছানো টাইপের, হিসেবি, সেন্টিমেন্ট ফেন্টিমেন্টের ধার ধারে না বিশেষ, ফিলিং টিলিংগুলোও কম। শুভময় অফিস ট্যুরে পাঞ্চেত গেছেন, পরমা জ্বরে কাহিল। মার শরীর খারাপ জানা সত্ত্বেও দুম করে আইআইটির বন্ধুবান্ধবদের বাড়িতে নেমন্তন্ন করে বসল বাবুল। নিজে রান্নাবান্না করতে না পারো, হোটেল থেকে এনে খাওয়াও।
পরমা মাথার যন্ত্রণায় কোকাচ্ছেন। ঝিমলির সামনে সেমিস্টার এক্সাম, বাবুলের তাতেও ভ্রুক্ষেপ নেই। গান বাজনা চালিয়ে আপ্যায়ন করছে বন্ধুদের। বাড়িতে একটা পুরনো দামি ক্যামেরা ছিল, রোলিফ্লেক্স, শুভময়ের বাবার শখ করে কেনা। তেমন একটা ব্যবহার করা হতো না বটে, তবে শুভময়ের শৈশবের স্পর্শ লেগেছিল ক্যামেরাটার সর্বাঙ্গে। বলা নেই কওয়া নেই, বাবুল সোজা গিয়ে বেচে দিয়ে এলো অকশন শপে। কি না ফালতু ফালতু এই গাদ্দা মাল পুষে কি লাভ? ক্যামেরাটা দিয়ে যা টাকা পেয়েছি তার সঙ্গে আরও কিছু দাও, একটা ভালো পেন্টাক্সের SLR কিনে নিই। সত্যি ঝিমলি ঠিকই বলে, নিজের সুখ আর নিজের বৃত্তের বাইরে বাবুল আর কিচ্ছুটি বোঝে? নইলে বিয়ের পর থেকেই বাবা মাকে ফেলে রেখে বাইরে চাকরি করতে যাওয়ার জন্য ছটফটানি শুরু করে। পরমা বলতো সে তা নাকি কান ভাঙিয়েছে তার ছেলের। মোটেই তা নয়, ইচ্ছে নিশ্চয়ই বাবুলের মধ্যেই পুরো মাত্রায় ছিল, সে তা বড়জোর ইন্ধন জুগিয়েছে। বদলানোর প্রবণতা না থাকলে শুধুমাত্র প্ররোচনায় কি মানসিকতা বদলায়? হিসেব বাবুলের ছকায় ছিল। বুড়ো বুড়ি যতদিন টিকে আছে দূরে গিয়ে নিজের মতো করে থাকো, হাত পা ছড়িয়ে খোলামেলাভাবে জীবন কাটাও। আজ হোক কাল হোক বাপ মা তো ঝরবেই, বাপের গড়া প্রাসাদটাও থাকবে, তখন তার বকরা নেওয়াই বা ঠেকায় কে? শুভময়ের বিরক্তিটা বদলে যাচ্ছিল অভিমানে। ইজি চেয়ারে শরীর ছেড়ে দিয়ে শুভময় বড়সড় শ্বাস ফেললেন একটা। পুবের বারান্দায় ছায়া এখন। আজ সকাল থেকে আকাশটাও ছেয়ে আছে মেঘে। বর্ষা পুরোদমে নামেনি বটে, তবে তার প্রস্তুতি খানিকটা যেন শীতল করে দিয়েছে পৃথিবীকে। সামনের দেবদারু গাছে পাখি ডেকে উঠল একটা। ডাকছে, থামছে, আবার ডাকছে। ওই পাখির ডাক, ওই মেঘ ছায়া শুভময়ের নির্জন অপরাহ্নটাকে যেন আরও বেশি মনমরা করে দিচ্ছিল। উঠে ঘর থেকে সিগারেট লাইটার নিয়ে এলেন। ধরাতে ইচ্ছে করল না। ফাঁকা চোখে তাকিয়ে আছেন দেবদারু গাছটার দিকে। স্নিগ্ধ সবুজে যদি বুকটা একটু জুড়োই। জগন্নাথ বৈকালিক চা নিয়ে এলো। বাহারি ট্রেতে সুগার পট, টিপট সব সাজিয়ে এনেছে পরমার শেখানো কায়দায়। ইজি চেয়ারের পাশে মেহগনি কাঠের ছোট্ট টুল টেনে এনে তার উপরে রাখল ট্রে। কাপে চা ঢালতে ঢালতে বলল, আজ কি বেরোবেন? শুভময় সচকিত হলেন। আরে তাই তো, বিকেল তো এসে গেল। সামান্য সোজা হয়ে বসে বললেন, হুম, উঠব এবার। আকাশ দেখেছেন, যখন তখন জল ঝরাবে।
তো বেরোলে ছাতা নেবেন সঙ্গে। পরমার কাছ থেকে গার্জেনগিরি করাটাও ভালো রপ্ত করে নিয়েছে জগন্নাথ। কিংবা বলা যায় পরমা যাওয়ার পর পরমার কাজগুলো করা তার দায়িত্ব বলে ধরে নিয়েছে। পরমার মতো করেই দেখভাল করার চেষ্টা করে নিজের সাধ্য মতো। কখন শুভময়ের কী প্রয়োজন সব যেন জগন্নাথের মুখস্থ। শুভময়ের পছন্দ অপছন্দগুলোও। তিনি পোস্ত খেতে ভালোবাসেন বলে জগন্নাথ সপ্তাহে অন্তত 3 দিন পোস্ত রাঁধবেই। চালচলনে শুভময় যতই সাহেব হন না কেন, খাওয়া দাওয়ার ব্যাপারে তিনি খাঁটি বাঙালি। তার জন্য লাউ, মোচা, থোর, এঁচোড়ও ঠিক মনে করে করে আনে বাজার থেকে। কোনোদিন শুভময় কম খেলে উদ্বিগ্ন হয়, বারবার জিজ্ঞেস করে বাবার শরীর গড়বড় করলো কি না। তার জামা কাপড় কেচে কুচে পরিপাটি করে ইস্ত্রি করে রাখা, বিছানা ফিটফাট রাখা, হাতের কাছে যখন যা দরকার জুগিয়ে যাওয়া, সবেতেই সে ভারী নিখুঁত। শুভময় আপন মনে হাসলেন একটু। না, এরকম একনিষ্ঠ সেবক সত্যিই বিরল। মায়াও হয় ছেলেটার ওপর। বছর 14 এ বাড়িতে থেকে এখন জগন্নাথ এ সংসারেরই একজন। তবু তার একটা ঘর বাড়ি তো আছে, বাপ মা আছে সেখানে, ভাই বোন আছে। পরমা থাকতে বছরে তাও দুবার দেশে যেত জগন্নাথ। গত 2.5 বছরে তো প্রায় ছুটিই পেল না বেচারা। একবারই মাত্র ঘুরে এসেছিল দিন সাতেকের জন্য। শুধুই কি মাস গেলে কটা টাকা পায় বলে তাকে ঘিরে থাকে জগন্নাথ? আবার একটা শ্বাস পড়ল শুভময়ের। জগতে আপন পর বোঝাটা সত্যিই বড় দায়। পরের ছেলে আপন হয়ে ওঠে, আপন স্বেচ্ছায় পর হয়ে যায়। শুভময় জোর করে মাথা ঝাঁকালেন। ধুত, যত সব উল্টোপাল্টা ভাবনা, এসব কি বুড়োমির লক্ষণ? ছেলে মেয়ে মানুষ হয়ে গেলে যে যার বৃত্তে বিচরণ করবে, এটাই তো স্বাভাবিক। এ নিয়ে আফসোস করাটা মূর্খামি, স্বার্থপরতা। তিনি কি নিজের জীবনটা নিজের মতো করে উপভোগ করেননি? চায়ে চুমুক দিতে দিতে শুভময় সিগারেটটা ধরিয়ে ফেললেন। জগন্নাথ পাশে দাঁড়িয়ে খানিকটা চনমনে স্বরে তাকে জিজ্ঞেস করলেন, বর্ষাটা এবার কেমন ছিরিক ছিরিক করছে না? হ্যাঁ, এমন চললে চাষের বারোটা। চাষবাস নিয়ে তোর খুব মাথা ব্যথা আছে বুঝি? জগন্নাথ মাথা চুলকোলো, হাসছে। এ বছরও দেশে যাবি না চাষের সময়?
কি হবে গিয়ে, দাদারাই তো সব কিছু দেখে। বলতে বলতে কি যেন মনে পড়ে গেল জগন্নাথের। বলল, বিজয় কিন্তু সামনের মাসের গোড়ায় দেশে যাবে, আপনাকে বলতে বলছিল। কদিনের জন্য? বলছে তো দিন দশেক, আমার তো মনে হয় এক মাসের আগে ফিরবে না। সর্বনাশ, আমার বাগানের তাহলে কি হবে? এক মাসে তো আগাছায় ভরে যাবে। আমি তো আপনাকে আগেই বলেছিলাম বাবা, কাছে পিঠের কাউকে রাখুন। বিজয় এসে গোলাপ গাছ নিয়ে লেকচার ঝাড়ল, আপনিও গলে গেলেন। আগের শীতে কটা ভালো গোলাপ ফুটিয়েছে ও, ভালো করে কলম পর্যন্ত ছাঁটতে জানে না। অর্ধেক দিন চুল্লু খেয়ে বাগানে কাজ করতে আসে। বিজয়ের সঙ্গে একদমই বনে না জগন্নাথের, মাঝে মাঝেই তর্ক বিতর্ক হয়। শুভময় হেসে ফেললেন, ঠিক আছে ঠিক আছে, তুই একটা ভালো লোক দেখ। বিজয়কে তাহলে বলে দিই? আহ, তাড়াহুড়োর কি আছে, তুই আন না লোক, কথা টথা বলি। জগন্নাথ চায়ের ট্রে নিয়ে চলে গেল। ঘরে এসে গায়ে পাঞ্জাবিটা চড়িয়ে নিলেন শুভময়। কম্পিউটারটা অফ করা হয়নি, স্ক্রিনসেভার দুলছে পর্দায়। একরাশ রঙিন বল উল্কার মতো ছুটে এসে মিলিয়ে যাচ্ছে, ফিরে আসছে আবার স্বপ্নের মতো। চেয়ারে বসে যন্ত্রটাকে অফ করলেন শুভময়। জগন্নাথ ছাতা এনেছে, হাতে ধরিয়ে দিয়ে বলল, আজ ইলেকট্রিকের বিল এসেছে। কত এলো? 551। সে কি রে, গত মাসে তো 502 এসেছিল। ও বেটারা চোর আছে, উল্টোপাল্টা মিটার রিডিং বসিয়ে দেয়। না, ঠিকই আছে হয়তো। এ মাসে তো ওয়াশিং মেশিন বেশি চালিয়েছিস, পর্দা ফর্দা কাচলি, সোফা কভার ধোলাই হলো। কবে লাস্ট ডেট? 10 তারিখ, মানে বুধবার। সোমবার গিয়ে দিয়ে আসিস, ভুলিস না। আপনি আজ ফিরছেন কখন? যেমন ফিরি রোজ, 7:30 8টা। কবজিতে রিস্টওয়াচ বেঁধে নিয়ে সিঁড়ি দিয়ে ধীর পায়ে নেমে এলেন শুভময়। পথে নেমে ঘাড় তুলে একবার দেখলেন আকাশটাকে। উহু, এখনই তেমন বড়সড় কিছু নামবে বলে মনে হয় না। তন্ময়দের গেটের সামনে এসে শুভময় থমকে গেলেন সামান্য। ভেতরে যেন এক অচেনা বামাকণ্ঠ। সামান্য দ্বিধা নিয়ে টিপলেন বেলটা। সুমতি বেরিয়ে এলো। শুভময়কে দেখেই এক গাল হাসি। অনেক দিন বাঁচবেন মেসোমশাই, এক্ষুনি আপনার কথা হচ্ছিল মাসিমার সঙ্গে। শুভময় থতমত মুখে বললেন, কে মাসিমা? দিদির মা, দুপুরে এসেছেন। আমি তাহলে আজ বরং যাই। ও মা, তা কেন? উনি তো আপনার সঙ্গে আলাপ করার জন্য কখন থেকে মুখিয়ে আছেন।
খানিকটা সংকুচিতভাবে শুভময় ঘরে ঢুকলেন বটে, তবে 2-4 মিনিটের মধ্যে কেটেও গেল জড়তাটা। মন্দিরা বেশ মিশুকে ধরনের মহিলা, সহজেই আলাপ জমিয়ে নিতে পারেন। কিছুক্ষণের মধ্যেই প্রশ্ন করে করে শুভময়ের নারী নক্ষত্র জেনে নিলেন। ছেলে কোথায় চাকরি করে, ছেলের বউ কোনো কাজ করে কিনা, নাতনির বয়স কত, মেয়ে জামাই কি করে, থাকে কোথায়, নাতি কোন স্কুলে পড়ে। অচেনা মহিলার সামনে বসে এত কথা বলার অভ্যাস নেই শুভময়ের, তবু আজ কেন যেন ইন্টারভিউটা দিতে মন্দ লাগল না। আসলে বোধহয় এ বাড়ির আবহাওয়াটাই এরকম। এখানে পা রাখলে শুভময় মুখার্জি যেন অন্য শুভময় হয়ে যান। বন্ধুকে পেয়ে অভ্যস্ত খুশিতে ঝিকমিক করছে তন্ময়। তাকে মাটিতে বসিয়ে দিয়েছে সুমতি। সামনে খেলনার স্তূপ। পরশু গোল্ডেন পার্কের বড় স্টেশনারি দোকানটা থেকে একটা লাল রঙের খেলনা গাড়ি এনে দিয়েছিলেন শুভময়। মেঝেতে বসে সেটাকে চালাচ্ছে ছেলেটা। গাড়ি গড়িয়ে গেলেই পুলকে আ আ করে ওঠে তন্ময়। শুভময় বা মন্দিরা আবার সেটাকে তার হাতে ফিরিয়ে দেন। তন্ময় আবার চালায় গাড়ি। তার মধ্যেই সুমতি তাকে দুধ চিড়ে খাওয়াতে বসল। দুধ চিড়ের মণ্ডও ঠিকমতো মুখে রাখতে পারছে না তন্ময়। নালে ঝোলে মিশে খাবার গড়াচ্ছে কষ বেয়ে। সুমতির মুখ মোছানোর ন্যাপকিন 2 মিনিটে ভিজে যাব। মন্দিরা দেখছিলেন তন্ময়কে। হঠাৎই ফোঁস করে একটা শ্বাস ফেলে বললেন, ছেলেটার জন্য আমার যা ভাবনা হয়, রাতে ভালো করে ঘুমোতে পর্যন্ত পারি না। শুভময় চুপ করে রইলেন। এ কথার কি কোনো উত্তর হয়? মন্দিরা ফের বললেন, মিলু কিন্তু আপনার কথা খুব বলে। কি বলে? শুভময় মৃদু হাসলেন। রোজ রোজ একটা বুড়ো এসে জ্বালায়, তাই তো? না না, তা কেন? আপনার সঙ্গে পরিচয় হয়ে ও অনেক নিশ্চিন্ত হয়েছে। আপনি বাবুর পেছনে কত সময় দেন, ছেলেটাকে হাসি খুশি রাখেন। আমারও সময় কাটে, বোঝেনি তো, অকম্মা মানুষ। সে আপনি যাই বলুন, প্রাণের টান আছে বলেই না রোজ আসেন ছুটে ছুটে। মন্দিরা আলগা করে মাথায় আঁচল টানলেন। সত্যি বলতে কি, আমিও বড় স্বস্তি পেয়েছি। একা মেয়ে, ওই ছেলে নিয়ে কি আতান্তরের মধ্যে থাকে, তাও আপনার মতো একজনকে মাথার উপর পেয়ে গেল। শুভময় হেসে উঠলেন, আমি কারুর মাথার ওপর নেই, আমার ছেলেমেয়েরাই আমায় আর পাত্তা টাত্তা দেয় না। ও কথা বলবেন না, মিলু আপনাকে ভীষণ শ্রদ্ধা করে। আমি তো বলি ঈশ্বর আপনাকে পাঠিয়েছেন।
এ ধরনের স্তুতিতে শুভময় অভ্যস্ত নন। হঠাৎই গায়ে কাঁটা দিল। কি করে মন্দিরাকে তিনি বোঝাবেন এখানে এসে তিনি যা পান তার তুলনায় কিছুই তো দিতে হয় না তাকে। তাকে পেয়ে মালবিকা তন্ময় বেঁচেছে, না তিনিই মালবিকা তন্ময়কে পেয়ে বর্তে গেছেন? তন্ময়ের খাওয়া শেষ। মন্দিরা সুমতিকে বললেন, যা তো আমাদের জন্য দু কাপ চা করে আনতো। সুমতি বাটি নিয়ে চলে গেল। আহারের পর আবার খেলায় পেয়েছে তন্ময়কে। গাড়িটা চাইছে অ করে। খেলনা গাড়িখানা তন্ময়ের দিকে গড়িয়ে দিয়ে শুভময় বললেন, আপনি তো টালিগঞ্জের দিকে থাকেন, রিজেন্ট পার্কে। মিলুর বাড়িটা বড্ড দূরে হয়ে গেছে, ইচ্ছে থাকলেও ঘন ঘন আসা হয় না। ফোন করে বারবার খবর নেব সে উপায়ও নেই। দুম করে রত্নার এখানকার ফোনটা মেয়ে সারেন্ডার করে দিল। রোজ রোজ কি মিলুর অফিসে ফোন করা যায় বলুন? এ বাড়িতে ফোন ছিল? ছিল না আবার। রত্না তো মিলুকে পই পই করে রাখতেও বলেছিল। রাত বিরেতে ডাক্তার মাক্তার দেখাতেও তো ফোন লাগে। বটেই তো, মালবিকা ফোন রাখল না কেন? জেদ গো, একবার যদি জেদ ধরে তার থেকে ওকে নাড়ায় কার সাধ্যি? রত্নাকে সোজা বলে দিল, আমার ভাই অনেক খরচা, ফোনের বিল টিল দিতে পারবো না। তেমন জরুরি দরকার হলে কোথাও একটা থেকে ফোন করে নেব। আপনিই বলুন, এটা কি একটা যুক্তি হলো? শুভময় মনে মনে মানলেন কথাটাকে। তন্ময়ের পিছনে ভালোই খরচা হয় বটে। তারপর এই সুমতিও আছে। এমন একটা প্রতিবন্ধী বাচ্চার দেখভাল করার জন্য সুমতিও নিশ্চয় ভালোই পয়সা নেয়, কিন্তু ব্যাংকের মাইনেপত্র তো মন্দ নয়। ওই জরুরি পরিষেবাটির জন্য মাসে 300-400 কি আরও ব্যয় করা যায় না? মুখে অবশ্য শুভময় অন্য কথা বললেন। এক কাজ করুন, আমার ফোন নাম্বারটা রেখে দিন, ইচ্ছে হলে রোজ দুবার তন্ময়ের খোঁজ নিতে পারবেন, তাহলে তো ভালোই হয়। মন্দিরাকে বিগলিত দেখালো। পরক্ষণেই ঈষৎ সাবধানী যেন সতর্ক স্বরে বললেন, আপনি কিন্তু মিলুকে এসব বলবেন না। কেন? আমার ওপর চোটপাট করবে, কেন তুমি একটা মানুষকে রোজ ডিস্টার্ব করছো? এতে ডিস্টার্ব হওয়ার কি আছে? জাস্ট খবরাখবর দেওয়া। মেয়ে বুঝলে তো, ও কি একবারও ভাবে আমি ওদের নিয়ে কত দুশ্চিন্তায় থাকি? শুভময়ের মুখ ফসকে বেরিয়ে গেল, তা মেয়ের কাছে এসে থাকলেই তো পারেন। ইচ্ছে তো করে, ওদিকেও বাঁধন আছে না, ছেলে ছেলের বউ দুজনে অফিস করে, দু দুটো দুরন্ত নাতিকে কে সামলাবে? এই যে আজ কাজের মেয়েটার ওপর ছেড়ে রেখে এসেছি, সারাক্ষণ বুক ঢিপঢিপ করছে, কিছু একটা কাণ্ড না বাঁধিয়ে বসে। তাছাড়া মন্দিরা থেমে গেলেন আচমকায়। শুভময় জিজ্ঞাসু চোখে তাকালেন, একটু যেন ইতস্তত করছেন মন্দিরা। তারপর অকারণে গলা নামিয়ে বললেন, আপনি এদের কাছের লোক হয়ে গেছেন, আপনার কাছে আর কি সংকোচ। আসলে মিলু চায় না আমি ওর কাছে থাকি। সে কি? বিস্ময় চাপতে পারলেন না শুভময়। মুখ থেকে ঠিকরে এলো, কেন? সে অনেক কথা বলতে হয় তাহলে। মন্দিরা আবার থমকালেন। বোধহয় বলবেন কি বলবেন না ভেবে নিলেন দুদণ্ড। সুমতি চা দিতে এসেছিল, তাকে দেখেও বুঝি নিশ্চুপ হয়েছেন। সে অন্দরে ফিরে যাওয়ার পর গলা একেবারে খাদে নামিয়ে বললেন, সুব্রতর সঙ্গে ছাড়াছাড়ির পর মিলু তো প্রথমে ছেলে নিয়ে ও বাড়িতেই উঠেছিল। ওর দাদা বৌদিও আদর করেই রেখেছিল ওকে। গোল বাঁধল মিলুর এই ছেলেকে নিয়ে। বললাম না, আমার নাতি দুটো ভারী দুষ্টু, ওরা খুব জ্বালাতন করতো বাবুকে। এই ঠেলে ফেলে দিচ্ছে, এক করে ভ্যানচাচ্ছে, মুখ দিয়ে লাল পড়া দেখে দুয়ো দিচ্ছে। কোন মায়ের এসব ভালো লাগে বলুন? তা মিথ্যে বলবো না, প্রথম প্রথম আমার ছেলে ছেলের বউ নানানভাবে সামাল দেওয়ার চেষ্টা করেছে। তাদের ছেলে দুটোকে খুব বকত, মারধর করত। আস্তে আস্তে ওরাও কেমন গা ছাড়া দিয়ে দিল। ভাবনাটা এমন, কেন পাত্তা দিচ্ছ এসব বাচ্চাদের ব্যাপার, উড়িয়ে দাও না। এই নিয়েই ননদ ভাজে একদিন লেগে গেল ধুন্ধুমার। এ বলে তোমরা আমার ছেলেকে টিজ করা উপভোগ করছো, ও বলে বাচ্চাদের ছেলে মানুষেতে অতই যদি তোমার ছ্যাঁকা লাগে, জরদগব ছেলেকে খাঁচায় পুড়ে রাখো না কেন? আর একান্তই না পোষালে ছেলে নিয়ে ভিন্ন হয়ে যাও। শুনে তো মিলু রাগে গনগন ফুটছে। আমার অপরাধ, আমি ঝুপ করে বলে ফেলেছিলাম, তুই কি কোথাও একটু মানিয়ে গুছিয়ে থাকতে পারবি না মিলু? কথাটা বললাম ওকে শান্ত করার জন্য, কিন্তু ও আমাকে উল্টো বুঝল। খড়খড় করে বলল, আমার বাবার বাড়ি থেকে আমার দাদার বউ আমায় উৎখাত করতে চাইছে, আর তুমি কি না তাদেরই পক্ষ নিয়ে আমায় পাপোশ হয়ে পড়ে থাকতে বলছো? ব্যাস, তল্পি তল্পা গুটিয়ে ছেলে নিয়ে বাড়ি ভাড়া করে চলে গেল গড়িয়ায়। তারপর তো রত্নাই বিদেশে যাওয়ার আগে ওকে এ বাড়িতে এসে থাকতে বলল। মন্দিরা সামান্য দম নিয়ে ফের বললেন, আমার মেয়েটার বড্ড অভিমান। ওই যে একবার আমার মুখ থেকে একটা বেফাঁস কথা বেরিয়ে গেছে, আমি গড়িয়ায় ওর কাছে চলে যেতে চেয়েছিলাম, মিলু কিছুতেই রাজি হলো না। ঘুরে ফিরে তার সেই এক কথা, আমি সব্বাইকে চিনে গেছি মা, বুঝে গেছি বিয়ের পর বাপের বাড়ির চৌকাঠটা আমার জন্য অনেক উঁচু হয়ে গেছে। তার চেয়ে বরং এই ভালো, তুমি তোমার জায়গায় থাকো, ইচ্ছে হলে এসো, দেখে যেও।
আমার হয়েছে সাকের করার দশা, কাকে ফেলে কাকে রাখি। মন্দিরার স্বর ভারী হয়ে গেছে, নাক টানছেন। শুভময় নীরব। না, মালবিকার স্বামী রহস্য উন্মোচিত হওয়ার ব্যাপারটা তার মনে আদৌ রেখাপাত করছে না। তিনি ভাবছেন শুধু মালবিকার কথা। মেয়েটার আচরণকে কিভাবে ব্যাখ্যা করবেন? এটা কি প্রখর আত্মমর্যাদা বোধ, নাকি এক ধরনের খ্যাপামি? তন্ময়ের ব্যাপারে মালবিকা স্বাভাবিকভাবেই অত্যন্ত সংবেদনশীল। এই স্পর্শকাতরতাই কি মালবিকার যাবতীয় দুঃখ যন্ত্রণার কারণ? শুভময় বুঝতে পারছিলেন না। আজ এখানেই শেষ হলো শেষবেলায় উপন্যাসের চতুর্থ পর্ব। কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানান। সঙ্গে থাকুন, আবার পরের পর্ব নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত টাটা।